হ্যালো বন্ধুরা, আবারও এক ভয়ঙ্কর সিনেমা। আজকে দেখব জাপানের HorrorSeries থেকে এক দ্বীপের পার্ট-টাইম কাজ। ঘটনাটি ঘটে ওসাকা প্রদেশের এক দ্বীপে। প্রচলিত বিশ্বাস আছে এখানে এক অদ্ভুত মহিলা ঘুরে বেড়ায়, যার উচ্চতা প্রায় 2.5 মিটার। মাথায় সাদা টুপি, চেহারা ভয়ঙ্কর রূপ। সে প্রায় জাপানের গ্রামে ঘোরাঘুরি করে, অল্প বয়সী ছেলে মেয়েদের প্রলুব্ধ করে। কেউ তার চোখের দিকে তাকালে সাথে সাথে তার আত্মা শুষে নেয়, আর মানুষটি হয়ে যায় এক নিস্তেজ দেহ। যদি খুব ভয় পান তবে এটিকে এন্টি জাপানিজ ড্রামা ভেবে রোমান্টিকভাবে দেখুন। সেদিন তিনজন প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র এক দ্বীপে পার্ট টাইম কাজ করতে আসে। তাদের স্বাগত জানায় হোটেলের কর্মীরা। পথে যেতে যেতে কর্মীরা দ্বীপের নানা রীতিনীতি আর কিংবদন্তির কথা বলছিল। শত বছর আগে এখানে এক মহান ভিক্ষুক এসেছিলেন। তিনি শুধু সমুদ্রের পানি দিয়েই গ্রামবাসীর নানা রোগ সারিয়ে দিতেন, এমনকি হারিয়ে যাওয়া লোকদেরকেও খুঁজে বের করতেন। দ্বীপের গুহাগুলো জুড়ে নানা আজও বৌদ্ধ প্রতিমা দেখা যায়, যা দ্বীপকে রহস্যময় করে তুলেছে। শীঘ্রই তারা পৌঁছায় কর্মস্থলে। হোটেলের মালকিন তাদের অভ্যর্থনা জানালেন। থাকা খাওয়ার সুবিধা তো আছেই, তাছাড়া মাসে 1000 ইয়েন পর্যন্ত বেতনও পাওয়া যাবে। এতে সবাই খুশি হলো। আড্ডার মাঝে জানা গেল, গানমতো নামে একটি ছেলে কাঁচা মাছ খেতে একেবারেই অপছন্দ করে। রাতে গভীর ঘুমের মাঝে ইউমি হঠাৎ করেই এক অদ্ভুত শব্দে ঘুম ভাঙল, যেন কেউ করিডোরে হাঁটাহাঁটি করছে। অথচ তখন রাত 1:30 বাজে। প্রথমে সে ভেবেছিল এটা কেবল কল্পনা, কিন্তু আশ্চর্যের ব্যাপার, প্রায় প্রতিদিনই এই শব্দ শোনা যায়। মনে হলো এই হোটেলের কিছু একটা রহস্য আছে। এক রাতে কৌতূহলবশত ইউমি সেই শব্দের পিছনে গেল, কিন্তু কোথাও কিছু অস্বাভাবিক পেল না। পরদিন সকালে সে তার বন্ধুদের সব বলল। তখন এক অদ্ভুত স্বভাবের কর্মচারী হাচ্ছি রহস্যময় ভঙ্গিতে বলল, এই হোটেলে নাকি গোপন এক কক্ষ রয়েছে। প্রায় প্রতিদিনই রাতে সেখানে খাবার নিয়ে যাওয়া হয়, আর ভেতর থেকে শোনা যায় চিবানোর শব্দ। এটা শুনে সবাই স্তম্ভিত, কারণ পুরো এক থালা খাবার 5 মিনিটের মধ্যে শেষ করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। নিশ্চয়ই ওটা মানুষ নয়। তাই হাচ্ছি প্রস্তাব দিল, এক রাতে এক্সপ্লেশন করতে হবে রহস্যভেদ করার জন্য। কিন্তু সেদিন রাতে টাকাশিতা আর হাচ্ছি সমুদ্র তটে বসে প্রেমালাপ করছিল, আর ইউমিও গান মতো বের হলো অনুসন্ধানে। প্রেমিকার সামনে সাহসী দেখাতে গান মতো একাই দ্বিতীয় তলায় উঠে গেল, কিন্তু দরজা খোলার মুহূর্তেই তার শরীর যেন ভারী হয়ে গেল। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ।
সেই রাতের পর থেকে গান মতো অস্বাভাবিক আচরণ করতে শুরু করলো। সেদিন মাত্র দুজন অতিথি এলো। সে তাদের পিছনে এক শিশু দেখল, আর সে জানতে চাইল ওই শিশুর জন্য আলাদা কক্ষ লাগবে কিনা। ইউমি অবাক হলো, কারণ তাদের সাথে কোনো শিশুই ছিল না। আরেকদিন কাপড় শুকানোর সময় গান মতো সেই রহস্যময় মেয়েটিকে দেখল, কিন্তু ইউমি গিয়ে দেখে ওটা আসলে শুধু মোবাইলের ভিডিও দেখছে এক যুবক। তবুও গান মতো স্পষ্টভাবে অন্যরকম কাউকে বর্ণনা করেছিল। তারা দুজনের বাইরে বের হলো, কিন্তু রাস্তায় কেউ ছিল না। এবার গান মতো বুঝলো সেই সত্যিই ভূতের মুখোমুখি হয়েছে। পরে সেই ইউমিকে অনুরোধ করলো হোটেলের মালকিনকে জানাইতে। তিনি রাজি হয়ে গেলেন, কিন্তু ইউমি বের হতেই মালকিন রান্নাঘরে থাকা স্বামীকে তাকিয়ে দেখল, আর দুজনের মুখে ফুটে উঠল রহস্যময় হাসি। ইউমি ফিরে এসে দেখলেন গান মতো মেঝেতে অচেতন, জানালা শক্তভাবে ঢাকা, আর মনে হলো কেউ বাইরে থেকে তাকিয়ে আছে, কিন্তু বাইরে কেউ নেই। খাবার দিতে আসা টাকাসিতা চিৎকার করে উঠল। সে দেখছে সেই মানুষ গানমতোর পেছনেই দাঁড়িয়ে। শেষে গানমতো আতঙ্কে জানলা ভেঙে পালায়। তার হাতে হঠাৎ দেখা দিল লাল হাতের ছাপ। তখন ইউমি নিশ্চিত হলো এখানে সত্যিই কিছু আছে। এক রাতে তারা হঠাৎ সেই ফলাফল উল্টো হয়েছে, আর আচরণ ক্রমশ ভয়ানক হয়ে উঠেছে। সন্ন্যাসী জানালেন এই সমস্ত ঘটনার পিছনে আসলেই আছে এক অদ্ভুত মহিলা। হঠাৎ দরজা টোকা পড়ল। ইউমির বান্ধবী টাকাসেতা বলে পরিচয় দিল, কিন্তু দরজা খোলার সঙ্গে সঙ্গেই দেখা গেল অদ্ভুত মহিলা। সে ইউমির আত্মা শুষে নিল। সবাই এসে দেখল ইউমি নিথর পড়ে আছে। এই মহিলা তরুণ তরুণীদের আত্মা গিলে খেতে ভালোবাসে। তার কণ্ঠস্বর ইচ্ছামতো বদলাতে পারে। সেই কারণেই সাম্প্রতিক বছরগুলোতে শিশু হারিয়ে যাওয়ার ঘটনা বেড়ে গেছে। আসলে আগে সেই ছোট শিশুরা ছিল আত্মার ফাঁদে আটকা পড়া থাকা, যারা সাহায্য চাইছিল। শুধু ভোর হওয়ার আগেই যদি আত্মাগুলো ফিরিয়ে আনা যায়, তবে ইউমিও গান মতো আবার বেঁচে উঠতে পারে। সন্ন্যাসী নানা আচরণ শুরু করলেন, কিন্তু আত্মা বদলাতে গিয়ে গোলমাল হয়ে গেল। ভুল আত্মা ভুল শরীরে ঢুকে পড়ল। তবুও তারা লড়াই করছিল। সন্ন্যাসীর মন্ত্রোচ্চারণ আর পবিত্র শক্তিতে শেষমেশ মহিলাকে ধ্বংস করা হয়। আবার আত্মা ফিরে এলো শরীরে। ভোর হলো। তাকাশিতা সৈকতে সূর্যের আলো উপভোগ করছে, আর আশ্চর্যজনকভাবে গান মতো যে একসময় কাঁচা মাছ ঘৃণা করত, এবার খুশিতে খেতে থাকলো। আর এভাবেই শেষ হয় জাপানি সিরিজ ছুটির দ্বীপের পার্ট-টাইম কাজ। গল্পটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আকর্ষণীয় ভিডিও পেতে।